নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি গরমের ছুটি সংক্রান্ত আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে গত 2রা জুন গরমের ছুটি কাটিয়ে কিন্তু স্কুল খুলেছিল। সেখানে প্রথম দিন উপস্থিতির হার বেশি হলেও তার পরদিন থেকে 30 থেকে 40% হারে স্টুডেন্ট হয়। কারণ একটাই সমস্যা যে স্কুলে গেলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, কারো ডিহাইড্রেশন হচ্ছে, কারো মাথা ঘোরাচ্ছে, কারো বমি বমি ভাব হচ্ছে ইত্যাদি নানা রকম স্বাস্থ্যের ঝুঁকি দেখা দিচ্ছে। সেই প্রেক্ষাপট বিচার করেই কিন্তু গত 13ই জুন ও 14ই জুন তোমাদের ছুটি দেওয়া হয়েছিল এই অতিরিক্ত তীব্র তাপপ্রবাহের জেরে। এর প্রেক্ষাপট বিচার করে আগামী দিনে কি হয় সেটাও কিন্তু ভেবে দেখবেন বলেছিলেন শিক্ষামন্ত্রী। তো আজ 16ই জুন, আজ স্কুল খুলে গেছে, তো স্কুল চলছে। এবার এই যে তীব্র গরম, এই তীব্র গরমের জেরে অভিভাবক অভিভাবিকা বা স্কুলের এক অংশ চাইছে আবারও ছুটি 7 থেকে 10 দিন বাড়ানো হোক, এবং আরেকটি অংশ চাইছে যে গরমে ছুটি না দিয়ে মর্নিং সেশনে ক্লাস করা হোক। তাহলে কি সিদ্ধান্ত নিতে চলেছে আমাদের সরকার, সেটাই কিন্তু আজকে জানার বিষয়। দেখো, তোমাদের গরমের তীব্রতার জন্য ছুটি দিয়েছিল এই দুদিন। এখানে পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছিল যে তোমাদের আবার গরমের ছুটি পড়ে কিনা। অনেক জেলায় কিন্তু চেয়েছিল যে সকালে স্কুল করার, 4ঠা জুন থেকে তারা ভেবেছিল যে সকালে স্কুল করবে, তারা এরকম সিদ্ধান্ত নিয়েছিল, যেটা খারিজ করে দেয় আমাদের রাজ্য সরকার 3রা জুন, যে বলে যে রাজ্য সরকারের অনুমতি ছাড়া কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু সেই প্রেক্ষাপটে যারা স্কুল করছিল অনেকেরই শরীর খারাপ হচ্ছিল, যার ফলে অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে স্কুলে অনেকেই চিঠি করে যে ছুটি দেয়া হোক। সেই প্রেক্ষাপট বিচার করে 13ই জুন ও 14ই জুন শুক্র শনিবার ছুটি দেওয়া হয়। এরপরে সোমবার দিন 16ই জুন স্কুল খোলে। এইবার কথাটা হচ্ছে যে আজও কিন্তু তীব্র তাপদাহ চলছে। এই গরমে কিন্তু অনেক বাচ্চাই অসুস্থ হয়ে যেতে পারে। তাহলে এখানেও তো স্বাস্থ্যের ঝুঁকি আছে, তাহলে কি ছুটিটা আমাদের বাড়ছে? দেখো, আমাদের রাজ্য সরকার তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছে যে মূলত তিনটি কারণে ছুটি দিতে চাইছেন না। এক নাম্বার হচ্ছে তোমাদের সিলেবাস ইনকমপ্লিট, তোমাদের সামনে পরীক্ষা, এখনো তোমাদের সিলেবাস কমপ্লিট হয়নি। 2 নাম্বার, তোমাদের নতুন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা চলছে, যা উচ্চ মাধ্যমিকে এবারেই ফার্স্ট। তো তৃতীয় সেমিস্টার সামনে, যার সিলেবাস এখনো শেষ হয়নি, তোমাদের কাছে একটা ভাইটাল পরীক্ষা এসে হাজির হয়ে গেছে। এবার 3 নাম্বার হচ্ছে যে তোমাদের শিক্ষকের ঘাটতি।
অনেক বিদ্যালয়ে কিন্তু প্রচণ্ড কম পরিমাণে শিক্ষক আছে। যদি এবার ছুটি বাড়ানো হয় তাহলে কিন্তু সিলেবাস শেষ করা একটা চাপ হয়ে দাঁড়াবে। এই কারণগুলোই কিন্তু মূলত ছুটি না দেওয়া। এবার আবহাওয়া দপ্তর সূত্রেও কিন্তু একটা স্বস্তির খবর এসেছে যে 17 তারিখ বা 18 তারিখ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, একটা ঘূর্ণাবাত তৈরি হয়েছে, মৌসুমী বায়ু আসতে পারে। তাহলে এবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আরম্ভ হতে চলেছে। তার জেরে কিন্তু তোমাদের সমস্ত জায়গাতেই পারদের যে এতদিন চড় ছিল সেই পারদ কিন্তু এবার কমবে একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তাই রাজ্য সরকার এক্ষুনি ছুটি ঘোষণা করছেন না, রাজ্য সরকার আরও কিছুদিন দেখবেন যে পরিস্থিতি কি হয়, তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবে। আশা করা যাচ্ছে এখনো ছুটি পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই, এখনো ছুটি নাও পড়তে পারে, যেহেতু আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে যে বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে তোমাদের ছুটি নাও পড়তে পারে, যদি বৃষ্টি না হয় তাহলে আবারও কিন্তু 7 থেকে 10 দিন ছুটি পড়তে পারে, কিংবা তোমাদের মর্নিং সেশনে ক্লাস হতে পারে। কিন্তু মর্নিং সেশনে যে শিক্ষকদের বা অভিভাবকদের এক অংশ দাবি করছে ক্লাস হওয়ার জন্য, সেটার সম্ভাবনা খুবই কম। তাহলে তোমাদের একটাই অপশান খোলা যাচ্ছে, সেটা হচ্ছে তোমাদের গরমের জন্য আবারও একবার ছুটি পড়তে পারে। যদি প্রেক্ষাপট বিচার করে দেখা যায় যে পারদের মাত্রা আবারও চড়ছে তাহলে ছুটি ঘোষণা হবে। যদি দেখা যায় যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ফলে পারদের মাত্রা আস্তে আস্তে কমছে তাহলে কিন্তু তোমাদের আর ছুটির সম্ভাবনা নেই। যেভাবে দৈনন্দিন স্কুলে যাচ্ছ, তোমাদের যে গতিটা স্কুলে ফিরে এসেছে পড়াশোনা, সেই গতিটাই থাকবে। অর্থাৎ তোমাদের স্কুলে দৈনন্দিন পঠন পাঠন হবে, তোমাদের স্কুল করতে হবে সেখানে। এটাই কিন্তু আপাতত জানা যাচ্ছে। যদি ছুটি দেয় তাহলে অবশ্যই নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। তো সেই নোটিশ আমরা তোমাদের সবসময় আগে জানিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। Junior education.